নভেম্বর 2024। আজকে আমরা দেখব ঢাকা থেকে মাস্কাট অর্থাৎ বাংলাদেশ থেকে ওমান বিমান ভাড়া। 19শে নভেম্বর হওয়াতে আমরা 10-11 দিন পিছিয়ে 30শে নভেম্বর ওয়ান ওয়ে অর্থাৎ dhaka to muscat এয়ার টিকিটের প্রাইসটা দেখব। যদি দেখি ঢাকা থেকে মাস্কাট সরাসরি বেশ কয়েকটা ফ্লাইট আছে, এর মধ্যে সবচেয়ে সস্তা ফ্লাইট যেটা দেখা যাচ্ছে এটা হলো us bangla airlines, যেটা 39,087 টাকা, যেটা সরাসরি। তাছাড়া biman bangladesh 39,427 টাকা। তাছাড়া আছে 41,366 টাকা, এটা ইমারত, এটা দুবাইতে আপনারা ট্রানজিট করবে। তাছাড়া ওমান এয়ার, যেটা সরকারি বিমান ওমানের, যেটা 52,168 টাকা। তাছাড়া গালফ এয়ার 65,411 টাকা। তাছাড়া ইন্ডিগো আছে 66,562 টাকা। তবে আমি যদি সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট দেখি তাহলে আপনাকে নিতে হবে us bangla airlines, যেটা সর্বনিম্ন প্রাইস 39,087 টাকা, যেটা 5 ঘন্টা 5 মিনিটে ঢাকা থেকে মাস্কাট চলে যাবে। ওমান এয়ার 52,168 টাকা, biman bangladesh 39,427 টাকা। তাছাড়া অন্য পোর্টালে হয়তো সালাম এয়ার নামে একটা ফ্লাইট আছে যেটা ওমানে যাই, আপনি এটা ইয়ে করতে পারেন। যদি আমি রিটার্ন টিকিট দিই 30শে নভেম্বর যাওয়া এবং 11 ডিসেম্বর ফিরে আসা। যদিও ওমানের ট্যুরিস্ট ভিসা বর্তমানে বন্ধ বাংলাদেশিদের জন্য, তার দেখা যাচ্ছে 62,527 টাকা, সেটা us bangla এয়ারলাইন্সে। তাছাড়া বিমান বাংলাদেশে আছে 39,708 টাকা। যদি আমি রিটার্ন দিয়ে muscat to dhaka দিই, যেটা 30শে নভেম্বর 2024, যেটা মাস্কাট অর্থাৎ ওমান থেকে যারা বাংলাদেশে আসবেন প্রবাসীরা তাদের জন্য, তাহলে আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র এত সস্তা, যেটা ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা 13,598 টাকা। আপনাকে মুম্বাইতে 5 ঘন্টা আপনাকে ট্রানজিট নিতে হবে, এটা কোনো ভিসা লাগবে না, বাস এয়ারপোর্টে আপনি বসে থাকবেন। তাছাড়া এয়ার ইন্ডিয়া সহ অনেকগুলো ফ্লাইট আছে। যদি আমি ফার্স্ট ফ্লাইটটা দেখি তাহলে ওমান এয়ারলাইন্স, যেটা 21,099 টাকা, us bangla 16,638 টাকা, biman bangladesh 26,130 টাকা। তবে আমি সবচেয়ে ভালো সাজেশন দিতে পারছি ওমান এয়ারলাইন্স, যেটা আপনি ব্যাগেজ অর্থাৎ 7 কেজি হাতে হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন, এটা আর ইয়াতে চেকিংয়ে কোনো ব্যাগেজ নাই। তবে ওমান এয়ারলাইন্সে আপনি পেতে পারেন 30 কেজি এবং 7 কেজি 7 কেজি সামান নিতে পারবেন, যেটা 21,099 টাকা। তাছাড়া biman bangladesh airlines 26,300 কত, আপনি 50 কেজি চেকিংয়ে দিতে পারবেন এবং 7 কেজি কেবিনে অর্থাৎ হাতে নিতে পারবেন, এটা খারাপ না। তবে আমি যদি বলি ইন্ডিগোতে 13,598, এটাতে ব্যাগেজ নিতে পারবেন 30 কেজি চেকিং এবং 7 কেজি হাতে, এটা সবচেয়ে সস্তা এবং ভালো।